আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে 10টি বিষয়ের পরীক্ষা হবে সেই 10টি বিষয়ের পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই 10টি বিষয়ের সিলেবাস তুমি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিও শুরু করি। 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। বিষয় গণিত, শ্রেণী নবম। ক, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস। তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের পাঠ্যক্রম বা সিলেবাস এখানে আমি আলোচনা করছি। ১ নং, প্রথমেই তোমাদের যে অধ্যায়টি রয়েছে তা হলো অনুক্রম ও ধারা, যা তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পৃষ্ঠা 29 থেকে 58 পৃষ্ঠা। তার পরবর্তী অধ্যায় হলো লগারিদমের ধারণা ও প্রয়োগ, পৃষ্ঠা হচ্ছে 59 থেকে 80। তার পরবর্তীতে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, পৃষ্ঠা 113 থেকে 140। তার পরবর্তীতে তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি, যা 141 থেকে 156। পরবর্তী সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এটি হচ্ছে 157 পৃষ্ঠা থেকে 178 পৃষ্ঠায়। শিক্ষার্থী, এবং সর্বশেষ তোমাদের যে অধ্যায়টি রয়েছে তা হলো নবম অধ্যায় বিস্তার পরিমাপ, এই অধ্যায়টি 211 থেকে 235 পৃষ্ঠা। আশা করছি তোমরা গণিত বইয়ের সিলেবাসটি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, এখন আমরা পরবর্তী সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তোমাদের পরবর্তী সাবজেক্টটি হলো বাংলা, অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী নবম। ক, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। এখানে অধ্যায় এবং অভিজ্ঞতা এবং পৃষ্ঠা তিনটি উল্লেখ করব। প্রথমে অধ্যায়, অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, যা 1 পৃষ্ঠা থেকে শুরু এবং 14 পৃষ্ঠা পর্যন্ত। তার পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, 15 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, অর্থাৎ 34 পৃষ্ঠা থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত। পরবর্তীতে চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, 78 পৃষ্ঠা থেকে 99 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, 100 থেকে 112 পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখানে পৃষ্ঠা কয়েকটি রয়েছে। প্রথমে 113 থেকে 122, পরবর্তীতে আবার 139 থেকে 149, তার পরবর্তীতে 163 থেকে 171 এবং সর্বশেষ 180 থেকে 192 পৃষ্ঠা। আশা করছি তোমাদের বাংলা বইয়ের সিলেবাসটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সিলেবাস নিয়ে। শিক্ষার্থী, আমরা আলোচনা শুরু করছি ক্রমিক নং, অভিজ্ঞতা এবং পৃষ্ঠা। প্রথমে ক্রমিক নং রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, যা 49 পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা। পরবর্তীতে বাংলার অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসে বৈচিত্র্যময় গতিপথ, 93 পৃষ্ঠা থেকে 114 পৃষ্ঠা। পরবর্তীতে ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো, যা 115 পৃষ্ঠা থেকে 124 পৃষ্ঠা।
পরবর্তীতে মিলেমিশে নিরাপদে বসবাস, এটা হচ্ছে 125 পৃষ্ঠা থেকে 156 পৃষ্ঠা। পরবর্তীতে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, যা 157 থেকে 183 পৃষ্ঠা। শিক্ষার্থী, আশা করছি তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সিলেবাস বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী বিষয়ের সিলেবাসটি নিয়ে আলোচনা করব। পরবর্তী বিষয়টা হলো শিল্প ও সংস্কৃতি। শিল্প ও সংস্কৃতি এখানে কয়েকভাবে ভাগ করা হয়েছে। এক, অভিজ্ঞতা, তত্ত্বীয় ও ব্যবহারিক। অর্থাৎ তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষাটি কিছু অংশ লিখিত হবে এবং কিছু অংশ ব্যবহারিক হবে। অভিজ্ঞতার নাম জানার মাঝে অজানারে করেছি সন্ধান। তত্ত্বীয় এখানে রয়েছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিকে রয়েছে যে কোনো ঋতুর ছবি নকশা, যে কোনো একটি ঋতুর ছবি আঁকতে হবে। পরবর্তীতে দুয়ে পৃথিবী অবাক তাকিয়ে রয়। তত্ত্বীয়তে রয়েছে সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু এবং ব্যবহারিকে রয়েছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। আশা করছি তোমরা শিল্প ও সংস্কৃতি বইয়ের সিলেবাসটি বুঝতে পেরেছ। এখন আমরা পরবর্তী বিষয়ের সিলেবাস দেখব। পরবর্তী বিষয়টা হলো তোমাদের ইংরেজি। এখানে কিছু গাইডলাইন রয়েছে যা তোমরা পড়ে নিও, আমি তোমাদের সিলেবাসটা দিচ্ছি। B syllabus for annual examination. প্রথমে তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে। ষষ্ঠ অধ্যায় হলো the art of expression comparison, যা 53 পৃষ্ঠা থেকে 60 পৃষ্ঠায়। পরবর্তীতে অষ্টম অধ্যায় ইমাজিনেশনস, অর্থাৎ এটা 69 থেকে 78 পৃষ্ঠায়। পরবর্তীতে এবং সর্বশেষ অধ্যায়টি হলো নবম অধ্যায় a journey through explanatory text, যা 79 পৃষ্ঠা থেকে 82 পৃষ্ঠার মধ্যে রয়েছে। শিক্ষার্থী, আশা করছি তোমাদের ইংরেজি বিষয়ের সিলেবাসটি বুঝতে পেরেছ। এখন আমরা পরবর্তী বিষয়ের সিলেবাসটি দেখব। পরবর্তী বিষয়টা হলো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস হলো খ, স্বাস্থ্য সুরক্ষার বার্ষিক পরীক্ষার সিলেবাস। অভিজ্ঞতা নম্বর 1, মিডিয়া ব্যবহারে যত্নবান হই, যা 1 থেকে 18 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হই, সহজেই স্বাস্থ্যসেবা পাই, এটি 19 পৃষ্ঠা থেকে 28 পৃষ্ঠায়। তৃতীয় অধ্যায় সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এই অধ্যায়টি 29 পৃষ্ঠা থেকে 40 পৃষ্ঠায়। পরবর্তী অভিজ্ঞতা হলো চতুর্থ অধ্যায়, অর্থাৎ আপন আলোয় হই আলোকিত, এটি 41 পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠায়। পরবর্তীতে পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি, এটি 59 পৃষ্ঠা থেকে 74 পৃষ্ঠায়। এবং সর্বশেষ অধ্যায়টি হলো সপ্তম অধ্যায়, যা আমরা অভিজ্ঞতা নামে চিনি, অর্থাৎ সপ্তম অভিজ্ঞতা, এখানে সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব, যা 85 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠায়। আশা করছি তোমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাসটি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, এখন আমরা পরবর্তী বিষয়ের সিলেবাসটি দেখব। পরবর্তী বিষয়টা হলো ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির সিলেবাস হলো ওই যে খ নংয়ে যা আছে তা।
খতে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস, এখানে ক্রমিক নং এবং অধ্যায়ের নাম লেখা আছে। শিখন অভিজ্ঞতা 2, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, যা 28 পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা। পরবর্তীতে শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, যা 71 পৃষ্ঠা থেকে 101 পৃষ্ঠা। পরবর্তী অভিজ্ঞতা হলো 4, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, যা 102 পৃষ্ঠা থেকে 145 পৃষ্ঠা। এবং সর্বশেষ অধ্যায়টি হলো চলো নেটওয়ার্ক বানাই, যা 146 পৃষ্ঠা থেকে 68 পৃষ্ঠা। শিক্ষার্থী, আশা করছি ডিজিটাল প্রযুক্তির সিলেবাসটি বুঝতে পেরেছো। এখন তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এখন তোমাদের খতে অর্থাৎ বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দেখব। ইসলাম শিক্ষা বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দেখব। প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কুফর ও নিফাক, পৃষ্ঠা নাম হচ্ছে 10 থেকে 23 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় সাওম, জাকাত, হজ, উমরা, যা 34 পৃষ্ঠা থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী, পরবর্তীতে হলো তোমাদের তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ দুহা, সূরা আল আলাক, আল হাদিস, যা 80 পৃষ্ঠা থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ, অর্থাৎ 109 পৃষ্ঠা থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহিস সালাম, এই অধ্যায়টিতে তোমরা পড়বে 139 পৃষ্ঠা থেকে 151 পৃষ্ঠা পর্যন্ত। পরবর্তীতে আবার 157 পৃষ্ঠা থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত এবং সর্বশেষ 10 থেকে 23 পর্যন্ত। এখন সর্বশেষ যে অধ্যায়টি তা হলো ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়টি সম্পূর্ণ পড়তে হবে, অর্থাৎ 157 থেকে 171 পৃষ্ঠা পর্যন্ত। আশা করছি তোমরা ইসলাম শিক্ষা বইয়ের সিলেবাসটি বুঝতে পেরেছো। এখন আমরা তোমাদের পরবর্তী বিষয়ের সিলেবাস দেখব। তোমাদের পরবর্তী বিষয়টি হলো বিজ্ঞান। খ 24 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখানে তোমাদের বিজ্ঞানের দুটি বই রয়েছে, একটি হলো অনুশীলনী বই, অন্যটি হলো অনুসন্ধানী পাঠ। আমরা সিলেবাসটি দেখছি, অর্থাৎ অনুশীলনী বইয়ের খেলার মাঠে বিজ্ঞান, অনুসন্ধানী পাঠের অধ্যায় 1 বল, চাপ ও শক্তি, যা 1.1 থেকে 1.7। পরবর্তীতে অনুসন্ধানী বই এবং অনুশীলনী বইয়ের মধ্যে অনুশীলনী বইয়ের বায়ু দূষণ এবং অনুসন্ধানী বইয়ের অধ্যায় 4 পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4, অধ্যায় 5 পদার্থের গঠন 5.1 থেকে 5.7, অধ্যায় 6 পর্যায় সারণী 6.1 থেকে 6.6 এবং সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন 7.1 থেকে 7.5। পরবর্তীতে অনুশীলনী বইয়ের আমার বংশলতিকা, এটি অনুসন্ধানী বইয়ের অধ্যায় 8 জিনতত্ত্ব বংশগতিবিদ্যা 8.1 থেকে 8.4 এবং নবম অধ্যায় জৈব অণু অর্থাৎ 9.1 থেকে 9.6। পরবর্তীতে অর্থাৎ সর্বশেষ যে সিলেবাসটি রয়েছে চতুর্থ নংয়ে কত রকম বাড়িঘর।
এটির সাথে অনুসন্ধানী বইয়ের 14 অধ্যায় অর্থাৎ পরিবেশ ও ভূমিরূপ, যা 14.1 থেকে 14.5, এবং দ্বিতীয় অধ্যায় তাপমাত্রা ও তাপ, যা 2.1 থেকে 2.6। আশা করছি বিজ্ঞান বইয়ের সিলেবাসটি বুঝতে পেরেছো। এখন আমরা তোমাদের জীবন জীবিকা বইয়ের সিলেবাসটি দেখব। খ, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, অভিজ্ঞতার নাম আর্থিক ভাবনা, যা 1 থেকে 29 পৃষ্ঠা পর্যন্ত, উদ্যোক্তা হিসাবে যাত্রা 30 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত এবং সর্বশেষ অধ্যায়টি হলো স্বপ্নের কেরিয়ার সাজাই, যা 61 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী, আশা করছি এই তোমাদের 10টি বিষয়ের সিলেবাস বুঝতে পেরেছো। শিক্ষার্থী, এই ভিডিওটিতে যদি তোমার উপকার হয় তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করো। শিক্ষার্থী, ভিডিওটি যদি তোমার কাছে উপকৃত মনে হয় তাহলে ভিডিওটি তুমি একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো আর Mollayon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।